দাপাদাপি তাণ্ডব উৎসব শুরু, বাংলাদেশ রিলিজ হচ্ছে জিৎদার মানুষ। Hey guys, welcome to my channel, I Raja. Very good morning. মর্নিংটা যদি এতটা গুড মর্নিং হয় তাহলে তো আর কিছু চাই না বলো। সকাল থেকে একটা মারাত্মক জিনিসপত্র ঘটছে এবং বিষয়টা হচ্ছে সঞ্জয় সমাদ্দার অফিসিয়াল হল লিস্ট জেনারেট করে ফেলেছে। সেখানে কিন্তু আমরা অনেক হল দেখতে পাচ্ছি, অনেক শোজ দেখতে পাচ্ছি, তার ভিতরেও এটা বোঝা যাচ্ছে যে সেটা শুধুমাত্র একটা সামান্য পরিমাণেই হল লিস্ট, সেটা অফিসিয়ালি পুরোপুরি সর্বত্র বাংলাদেশের সর্বত্র হল লিস্ট নয়। এরকম আপডেট আমার কাছে প্রচুর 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 উঠে এসেছে যে এমন এমন প্রচুর হলস যেখানে রিলিজ করা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি যে আপডেটটা লাস্ট মুতাফিক উঠে আসছে, যে লাস্ট আপডেট মুতাফিক উঠে আসছে যে 200+ শোজ কিন্তু মানুষ গোটা বাংলাদেশ জুড়ে পেতে চলেছে, যেটা হিউজ, যেটা মারাত্মক বাংলাদেশের মার্কেট অনুযায়ী এখন। এবং বাংলাদেশে অলরেডি অ্যানিম্যাল রয়েছে, আরও তাদের নিজস্ব ছবি থাকে, নানান জিনিসপত্র থাকে এবং ওখানকার পলিটিক্যাল সিনারিও, ওখানকার সে সমস্তগুলো একটুখানি ডাউনে যাচ্ছে, সেগুলোও রয়েছে। তার মধ্যিখানে 200+ শোজ। এবং কালকে যখন থেকে আমি বাংলাদেশের এই মানুষ নিয়ে ভিডিও বানানো শুরু করেছি, যারা যারা আমার বাংলাদেশের দর্শক বৃন্দরা ছিলেন বা প্রচুর এমন মানুষজনেদের কমেন্টস পেয়েছি কাল থেকে, যারা বলছে যে আজকে তো জিতের ছবি দেখতে যাবো, আজকে তো বসের ছবি দেখতে যাবো, অনেক দিন বাদে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, বসের ছবি আমার বাড়ির পাশে দেখতে যাবো। অনেকে এটার বক্তব্য যে আমার বাড়ির পাশে তো ঠিক লাগা হয়নি, আসেনি। তো বলে রাখি তোমাদেরকে, তোমরা যদি প্রচুর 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 পরিমাণে দেখো, এই 200টা শোজ 400টা শোজ হয়ে যেতে পারে, শো সংখ্যা বেড়ে যেতে পারে। এবার যেটা আনন্দের খবর, খুশির খবর, কেন লাফালাফি করার মতন বিষয়, দেখো বাংলাদেশে একটা হিউজ দর্শক আছে যারা সত্যি বাংলা ছবিকে ভালোবাসে। সে গুণগত মানে সে ছবি যেমনই হোক, তারা বাংলা ছবি বা বাংলা ল্যাঙ্গুয়েজের ছবি, বাংলা ভাষার ছবির প্রতি আলাদাই একটা কী বলবো, একটা ভালোবাসা রাখে, যেটা আমাদের এখানে ইন্ডিয়াতে একদম উঠে গেছে। বাংলা ছবির প্রতি কোনো ভালোবাসাই নেই আমাদের এখানে। এখানে ধর বাংলা সিনেমা আবার কে দেখবে, কিন্তু ওখানে লোক বলে বাংলা সিনেমাই দেখবো ভাই, অন্য কোনো সিনেমা চলবে না এখানে। This is called Bangladesh. তো এটার জন্য আমার ভালো লাগে, কারণ দেশটার নামই বাংলাদেশ, তারা ভাষাটাই বাংলা তাদের। তো সেই জিনিসটা যে তারা করতে পেরেছে আমার খুব ভালো লাগে, যে তারা এতটা রেসপেক্ট করে তাদের এই ভাষা বিষয়টাকে। এবং আমার খুব ভালো লাগে তারা যখন জিৎদার ছবি আসে বা বাংলা ছবি আসে, সেটাকে নিয়ে আলাদাই সেলিব্রেট করে। আমরা দেখেছি প্রিয়তমার সময় সিঙ্গেল স্ক্রিনের রমরমা পাগলের মতন বিক্রি হয়েছে টিকিট, এবং হিউজ রাত্রি 12টা 3টে এরকম টাইমেও শোয়ের টিকিট বিক্রি হয়েছে। তো বলে রাখি বন্ধুরা, প্রিয়তমা আফটার প্রিয়তমার পরে সব থেকে বেশি টিকিট বিক্রি হওয়ার একটা আশঙ্কা কিন্তু করা হচ্ছে জিৎদার বিষয়। কেন বলছি? কারণ প্রচুর সিঙ্গেল স্ক্রিন শোজ কিন্তু মানুষ পেয়েছে। মানুষ কিন্তু শুধু মাল্টিপ্লেক্সে 1000 টাকা 1200 টাকার টিকিটের শো পায়নি। অনেকেই বলছে যে একটা শো যেখানে 1000 টাকা 1200 টাকার টিকিটের শো পেয়েছে। তো বলে রাখি যে মানুষ, জিৎদার মানুষ এমন জায়গায় এমন এমন শো পেয়েছে যেখানে তুমি 1200 টাকার টিকিটের শোটাও পাচ্ছ, আবার অ্যাট the same time 100 টাকার টিকিটের শোটাও পাচ্ছ। তো সব কিছু অ্যাভেলেবেল করে রেখেছে। মানে তুমি যদি চাও তুমি মাল্টিপ্লেক্সে দেখতে যেতে পারো ঢাকাতে, তুমি যদি চাও তো অন্য কোথাওতেও তুমি কিন্তু স্বল্প টিকিট প্রাইসে দেখতে যেতে পারো। তার মানে কি দাঁড়াচ্ছে যে সবার জন্যে ওপেন টু অল হয়ে গেল মানুষ। তার মানে এই ছবিটা ডাবল কালেকশন আনতে পারবে। কেন? মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড জায়গা থেকে হিউজ কালেকশন সেটা থেকেও আনতে পারবে, আবার সিঙ্গেল স্ক্রিন থেকেও হিউজ কালেকশন আনতে পারবে। এবার বলে রাখি সাধারণ মানুষের ক্রেজ বা বুকিংয়ের কথা, তো রেকর্ড ব্রেকিং বুকিং হওয়ার কথাই কিন্তু আমি অন্তত শুনতে পেরেছি। দেখো আমি তো দেশটায় গিয়ে বসে নেই, আমি তো বুঝতে পারছি না যে তাদের ওখানে কীরকম কী চলছে না চলছে, আর বুকমাই শো থেকে ওরকমভাবে দেখা যায় না ওখানে। তো আমি এখানে অ্যাটলিস্ট এখানে বসে তো কিছুই বুঝতে পারবো না। তবে আমার যতজন বাংলাদেশ সাবস্ক্রাইবার রয়েছেন বা যা কথাবার্তা সকাল থেকে শুনছি তাতে একটাই কথা বুঝতে পারছি যে বাংলাদেশে কিন্তু বুকিং ভালো হচ্ছে, এবং বলে রাখি ওয়েস্ট বেঙ্গলের থেকে ভালো বুকিং হচ্ছে। এবং এটা লজ্জার, এটা সত্যি আমাদের ইন্ডাস্ট্রির জন্য লজ্জার সত্যি। মানে আমাদের ইন্ডাস্ট্রির উচিত এবার বাংলাদেশে ম্যাক্সিমাম ছবিকে রিলিজ করা, কারণ মানে আমাদের এখানে বিশেষ করে কমার্শিয়াল ছবি, কারণ সত্যি কথা বাংলাদেশ এখনও আতেল হয়ে যায়নি। I salute to Bangladesh, I big love to Bangladesh, কারণ সত্যি তোমরা ভালো সিনেমার কদর করতে জানো, কমার্শিয়াল সিনেমার কদর করতে জানো, সেটা আমার খুব ভালো লাগলো দেখে। কারণ আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে আতেলটাই বেশি হয়ে গিয়েছে, সবাই এখন ফ্যামিলি ড্রামা, ডিটেকটিভ বা এ ধরনের মানে সিরিয়াল মার্কা সিনেমাকেই বেশি প্রাধান্য দিয়ে দিয়েছে, এবং এটাই চলতে থাকবে। আমরা পরবর্তীকালে আরও বেশি করে ফ্যামিলি ড্রামা দেখতে থাকবো মার্কেটে আমাদের এখানে, কারণ আমাদের এখানে চলে না। বাট ওখানের সিনারিওটা কিন্তু কমপ্লিটলি আলাদা। তো আশা রাখা হচ্ছে যে প্রিয়তমার পরে প্রিয়তমার যে ওভারঅল যে অতিরিক্ত কালেকশনটা দেখানো হয় সেটা না হলেও প্রিয়তমা তো মিনিমাম 10 থেকে 15 কোটি রেঞ্জে একটা কালেকশন করেছে। তো মানুষের ক্ষেত্রে আশা রাখা যায় যে মানুষ ছবিটা, আমি ভাই আমি অত কিছু আশাও করছি না, আমি চাইছি বাংলাদেশ মার্কেট থেকে জিদ্দা যেন অ্যাটলিস্ট 3 কোটি টাকা, 2 থেকে 3 কোটি টাকা তুলে নেয়, তাহলেই আমরা নাচবো, উৎসব করবো। কারণ আমাদের এখান থেকে প্রায় 1 CR collection হয়েছে। হ্যাঁ, তো সেটা এখন দেখো অনেকের মনে হতে পারে খুবই খারাপ, খুবই খারাপ, কিন্তু সময়টা দেখতে হবে, আমাদের এখানকার পরিস্থিতি দেখতে হবে, সে অনুযায়ী জিদ্দা যেটা দিয়েছে অনেক দিয়েছে ভাই, অন্য কেউ এসে করে দেখা ওই জিনিসটা। আমি বারবারই এই কথাটা বলেছি, এখনও বলবো। এবার বাংলাদেশ মার্কেটে গিয়ে অ্যানিম্যাল রয়েছে, সেখানে অ্যানিম্যালের বুকিং হচ্ছে, সেখানে গিয়ে জিদ্দা যেটা করতে পারছে, আবার ডাঙ্কিও আসবে বাংলাদেশে শোনা যাচ্ছে। তো এমন নয় যে ডাঙ্কি আসবে বলে জিৎদার চাপ হচ্ছে, আমার মনে হয় না হবে, কারণ বাংলা ছবি ওখানে একটা আলাদাই কালেকশন করে। আমরা দেখতে পেয়েছি এর আগে শাহরুখ হোক বা জারি ছবি হোক, সেটা 1 CR 2 CR মতন কালেকশন করে কিন্তু আর এগোতে পারে না, সেটা মানে হার্ডলি 3 CR খুব বেশি হলে যায়, তারপরে কিন্তু আর এগোতে পারে না, সরি তারপরে কিন্তু আর এগোতে পারে না। কিন্তু বিষয়টা হচ্ছে জিৎদার ছবির ক্ষেত্রে কিন্তু আমরা দেখি, বা শাকিব খানের ছবি বা বাংলা যে কোনো ছবির, সেটার ক্ষেত্রে দেখি যে আমরা অনেকটা কিন্তু হাই কালেকশনটা ওঠে। তো আশা অনেক কিছু রয়েছে। এবং খুব একটা জিনিস খারাপ লাগে, দেখো এতগুলো জিনিস যেরকম ভালোও লাগে সেরকম একটা জিনিস খারাপ লাগে যে আজকে থেকে বাংলাদেশে রিলিজ হচ্ছে, অফিসিয়ালি গ্রাসরুট এন্টারটেনমেন্ট জিদ্দা কারুর থেকে কোনো পোস্ট নেই। মানে এই জিনিসটা খুব কষ্ট লাগে গো জিদ্দা। মানে আমি তোমাকে রিকোয়েস্ট করছি জিদ্দা, প্লিজ, মানে প্লিজ কিছু না কিছু জানাও তোমার দর্শকদেরও যে এরকম হল লিস্ট পেয়েছে, এরকম ভালো, মানে ডিস্ট্রিবিউশন চেনে দিয়ে দিয়েছো, বিক্রি করে দিয়েছো, কোনো রকম এ হয়ে গেছে, মানে জাস্ট আর কিছু যায় আসে না তোমার মানুষ নিয়ে। মানে এটা আমার এরকম মনে হয়, এরকম সাধারণ দর্শকেরও মনে হবে গো, এরকম প্লিজ করো না, আমার এটাই বক্তব্য। এবং আরও আমরা মানে জিদ্দা যদি একটু যেতেন, একটু ইন্টারভিউ করতেন, যেটা ভেবেছিলাম যে প্রপার রিলিজ, মানে বস 2 যেরকম প্রপার রিলিজ হয়েছিল, আমরা দেখেছি যে বাংলাদেশ মার্কেট থেকে জিদ্দা কত কত টাকা তুলে আনতে পেরেছে। মানে লাস্ট এইটাই আমার একটা আক্ষেপ গো, বাংলাদেশে এত উন্মাদনা, এত কিছু হচ্ছে, কিন্তু প্লিজ, আর যারা যারা বাংলাদেশে প্লিজ দেখতে যাচ্ছ ছবিটা, আমি এটুকুই বলবো যে তারা উৎসব করো, আনন্দ করো। যদি মনে হয় কোনো ক্লিপ আমাকে পাঠাবে বা কোনো নিদর্শন আমাকে পাঠাবে জিৎদাকে ভালোবেসে, যাতে আমরা সেই জিনিসটাকে অ্যাটলিস্ট তুলে ধরতে পারি মানে আমাদের দর্শকের সামনে, আমাদের ওয়েস্ট বেঙ্গল দর্শকের সামনে। এবং তোমরা যদি এটা ভেবে থাকো যে আমাদের দর্শকদের, আমাদের ইন্ডিয়ার দর্শকদের দেখাতে চাও তোমরা, তাহলে অবশ্যই আমাকে না পাঠালেও হবে ভাই, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করো যে this is Bangladesh craze. আমি এইটুকুই তোমাদেরকে বললাম যে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেই পারো তোমরা, আমাকে না পাঠালেও হবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলো যে দেখো India, this is Bangladesh craze, Bangla সিনেমাকে এরাই বাঁচিয়ে রেখেছে। তো এটাই ভালো লাগে যে ওখানে যখন কোনো বাংলা ছবি আসে, সেটা কিন্তু একটা হিন্দি ছবির থেকে অনেক বেশি হাইপ থাকে, সেটা নিয়ে অনেক বেশি কথা হয়, সেটাকে অনেক বেশি সাপোর্ট করা হয়। কিন্তু আমাদের এখানে হয়ে গেছে হিন্দি ছবি আর নাহলেই বাংলা ফ্যামিলি ড্রামা, এর বাইরে আর কিছু চলেই না এখানে। তো আমার খুব ভালো লাগে বাংলাদেশ মার্কেটটাকে, তারা এত সুন্দরভাবে উন্মাদনা করে, আনন্দ করে বাংলা ছবি নিয়ে, বিশেষ করে জিৎদার হিউজ ফ্যান ফলোয়িং, তার ট্র্যাক রেকর্ড মারাত্মক। হ্যাঁ, বাজি কিন্তু আন্ডার পারফর্ম করেছিল, তার অন্যতম কারণ হচ্ছে সে ছবিটা রিমেক। এই ছবিটা কিন্তু সঞ্জয় সমাদ্দার থেকে বিদ্যা সিনহা শাহ মিম সবাই রয়েছেন। বিদ্যা সিনহা মিম তো আমার মনে হয় যে তিনিও পোস্ট টোস্ট করছেন, তো একটা মজা হচ্ছে। বাংলাদেশের সবাই কিন্তু এটার সাথে বেশ মানে যুক্ত হয়ে রয়েছেন, তারা এখন খুব বেশি করে পোস্ট করছেন যেহেতু তাদের দেশে রিলিজ হচ্ছে। তো আমি সত্যি কথা বলছি, দেখা যাক যে কি করতে পারে বাংলাদেশে। যদি কিছু মারাত্মক কিছু করে ফেলে না, যদি ছবিটা 4-5 কোটি টাকা কালেকশন করে নেয় না বাংলাদেশ থেকে, লজ্জা লাগা উচিত আমাদের টলিউড ইন্ডাস্ট্রি। দেখ বাংলাদেশ কী করে দেখালো, দেখ বাংলাদেশ অডিয়েন্স কতটা লয়াল। তো আমি এতটুকুই বলবো, আমার যারা বাংলাদেশ দর্শক বন্ধুরা রয়েছে তারা প্লিজ মানুষ দেখতে যাও। আশা করি তোমরা ভালো ছবিকে বুঝতে পারবে, গুণগত মানে ছবিটা যে কত ভালো সেটা তোমরা মানে জাস্ট দেখতে যাও হলে এবং সেটা দেখে এসে জানাও সোশ্যাল মিডিয়াতে যেখানে খুশি। এবং তোমাদের সবাইকে ওয়ার্ড অফ মাউথ তো খুব ইম্পর্টেন্ট, সেটা করো যে সবাই যাতে দেখতে যায় বাংলাদেশে, ঠিক আছে? হেভি মজা হবে তাহলে, হই হই করে হই হুল্লোড় করে সিনেমা দেখতে যাও, সেই ছবি পোস্ট করো যে হলের কী সিনারিও, কী অবস্থা, কীরকম কী যাচ্ছে। মাল্টিপ্লেক্সে না, সিঙ্গেল স্ক্রিনে, কারণ সিঙ্গেল স্ক্রিনের আলটিমেটলি মাস মহারাজা তো জিদ্দা, সিঙ্গেল স্ক্রিনই কাঁপাবে জিদ্দা। তো সিঙ্গেল স্ক্রিনের যে এই যে দাপটটা অলরেডি শুরু হয়েছে, যে প্রচুর সিঙ্গেল স্ক্রিন জিদ্দা পাচ্ছে, ঠিক আছে, প্রায় মাল্টিপ্লেক্সও তার সঙ্গে পাচ্ছে, মানে কোনো জায়গায় তার কোনো খামতি নেই।
তো এই জিনিসটা প্লিজ সামনে নিয়ে এসো, যারা আজকে দেখতে যাবে বা কালকে দেখতে যাবে বা পরশু দেখতে যাবে, যখনই দেখতে যাও, কারণ এই সপ্তাহটা তো মানুষ চলবে, তারপরে দেখা যাক যে সেকেন্ড উইকেও মানুষ চলে কিনা। যদি চলে তাহলে তার থেকে বড় আনন্দের খবর তো আর কিছু হতে পারে না। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।